আর এই যে পোকাগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু টোটালে কি black soldier fly. তো আপনার খামারে যদি পর্যাপ্ত পরিমাণ black soldier fly থাকে তাহলে কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণ ডিম পাবেন। তো এই ডিমগুলা আমরা ইতিমধ্যে এই কাঠগুলা থেকে কানেকশন করেছি, আর বেশ কিছু কাঠ বাকি আছে, এখনো ডিম ওঠানো হয় না, ওগুলা থেকে ওঠাবো। তো এরই ফাঁকে মনে করলাম যে একটা ভিডিও করে নিই। তো কাঠে কিন্তু মূলত ব্ল্যাক সোলজার মাছিগুলা এইভাবে ডিম দিয়ে রাখে, আর এই ডিমগুলা কিন্তু আমরা এই ব্লেডের মাধ্যমে চেঁচে নিয়েছি, আপনারা দেখছেন। তো মূলত শীতের মধ্যেও প্রচুর পরিমাণ ব্ল্যাক সোলজার পোকার ডিম উৎপাদন করা সম্ভব। বেশ কিছুদিন পরে পরে আমি ল্যাবে আসি, খামারে খুব কম আসা হয়, খামারে লোকজন আছে কাজ করে। তো এই ক্ষেত্রে পরিচালনা করি আমি নিজেই, কিন্তু ততটা আগের মতো আর থাকা হয় না। এখন বিষয়টা হচ্ছে এমন যে আপনারা অবশ্যই অবশ্যই ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করার আগে একটা কথা মাথায় রাখবেন যে আপনি যে পোকা নিয়ে চাষটা শুরু করতেছেন পোকাগুলা কোয়ালিটি যেন অনেক বড় হয়। আর কোয়ালিটি যদি অনেক বড় হয় তাহলে এক্ষেত্রে মাছিগুলা হবে এমন বড় বড়, আর মাছিগুলা যদি এমন বড় হয় ইনশাআল্লাহ আপনি প্রচুর পরিমাণে ব্ল্যাক সোলজার পোকার ডিম পাবেন। এগুলাই কিন্তু মূলত ব্ল্যাক সোলজার পোকার ডিম। এখন ডিম নেওয়ার কিছু নিয়ম আছে, আপনারা ইতিমধ্যে জানেন যে কিভাবে ডিম নেওয়া হয় বা দেখছেন। তো আসলে একা একা দেখাতে পারবো কিনা জানি না, তারপরও যদি আমি একটু চেষ্টা করি তাহলে হয়তো দেখানো সম্ভব। যে বাস এই যে এইভাবে চেঁচে নেবেন, এই যে শেষ। তো আপনারা কিন্তু চাইলে এইভাবে ব্ল্যাক সোলজার পোকার ডিম উঠাইতে পারেন, আর এটাই ডিম উঠানো সহজ পদ্ধতি। যদি কাঠ থেকে আপনারা ডিম উঠাইতে চান তাহলে কিন্তু এইভাবে উঠাইতে পারবেন। এখন দেখেন এখানে একটা কাঠ রয়েছে, এই কাঠে কি হয়েছে, পর্যাপ্ত পরিমাণ কিন্তু ব্ল্যাক সোলজার পোকার ডিম আছে। এখন আপনারা চাইলে এই যে বাটি থেকে আপনারা এই ডিমগুলা এই যে এইভাবে ধরবেন, এইভাবে ব্যাস একদম উঠায় নেবেন। এই যে ডিম, এভাবে ধরবেন, এভাবে ডিমগুলা উঠায় নেবেন। এতে করে আপনি সহজে ব্ল্যাক সোলজার পোকা চাষে সাকসেস হতে পারবেন। এবং ডিম উঠানোর প্রসেসগুলা হাতে কলমে কিন্তু আমি বারবার আপনাদের দেখাই যে আপনারা এভাবে ব্ল্যাক সোলজার পোকার ডিম উঠাবেন। তো একা একা ভিডিও করা, ভিডিও যদি খারাপ হয় আপনারা কিছু মনে করবেন না, কারণ হচ্ছে আমি জাস্ট দেখানোর চেষ্টা করছি যে কীভাবে ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করা যায়। তো এখন বলতে চাই যে আপনারা অনেকেই কমেন্ট করেন বা ফোন দেন, হোয়াটসঅ্যাপে নক দেন, ইমোতে নক দেন যে ভাই একটা লাভ কেসের মধ্যে এই যে এরকম একটা মশারি বা একটা লাভ কেসের মধ্যে কি পরিমাণে ব্ল্যাক সোলজার পিউপা ঢোকাবো। এখন পিউপা বলতে কি বোঝায়? পিউপা বলতে বোঝায় এটা, এর নাম পিউপা। আপনারা কি পরিমাণে লাভ কেসের মধ্যে পিউপা ঢোকাবেন? তো দেখুন, যত পিউপা ঢোকাবেন মাছিও তত বেশি হবে, প্রচুর পরিমাণ মাছি হবে। আর মাছি যদি বেশি হয়, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ এখানে মাছি আছে। আর মাছি যদি বেশি হয় তাহলে কিন্তু আপনি প্রচুর পরিমাণ ডিম পাবেন। এখন দেখুন যে আপনি এই যে ডিম উঠালাম আমি শীতের মধ্যে, আসলে কি সম্ভব না? শীতের মধ্যে কিন্তু ব্ল্যাক সোলজার পোকা চাষ করে অনেক মজা আছে। কারণ কি জানেন, যে শীতের মধ্যে একটা হাউজে যে পরিমাণ ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করা যায়, আসলে অতিরিক্ত গরমে ওই পরিমাণ পোকা উৎপাদন করা যায় না। অতিরিক্ত গরমে ব্ল্যাক সোলজার পোকা সমস্যা হয়, কিন্তু শীতের মধ্যে কোনো সমস্যা নাই। আমরা যে ভরপুর শীতে একদম 12 মাস আমাদের খামারে দেখবেন যে ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন হয়ে থাকে। তো মূলত যারা ব্ল্যাক সোলজার পোকা চাষ করতে চাচ্ছেন বা শুরু করতে চাচ্ছেন নতুন, আমি বলতে চাই যে আপনারা অবশ্যই অবশ্যই এই কোয়ালিটির পোকা নিয়ে চাষ শুরু করবেন। এখন এই কোয়ালিটির পোকা বলতে এই কোয়ালিটির পোকা না, আমি যদি পোকাগুলো একটু দেখাই তাহলে দেখতে পারবেন। আপনার ব্ল্যাক সোলজার পোকাগুলা পিউপাগুলা যদি এরকম বড় বড় হয় তাহলে আপনি পর্যাপ্ত পরিমাণ ডিম পাবেন ইনশাআল্লাহ। তো আর একটা মশারি, এই যে খাটে ব্যবহার করা একটা মশারি, এর মধ্যে কয় কেজি আপনি পিউপা ঢোকাতে পারবেন? এর মধ্যে আপনি একবার 15 থেকে 20 কেজি 25 কেজি ব্ল্যাক সোলজার পোকার পিউপা এইভাবে গামলায় করে পাটে পাটে সাজায় ঢোকাতে পারবেন। পর্যায়ক্রমে মাছি হবে, ডিম নেবেন ইনশাল্লাহ। তো সব দিক দিয়ে অনেক ভালো হবে। আপনাদের যদি কোনো কিছু জানা থাকে, আর যদি কেউ ব্যর্থ হয়ে থাকেন ব্ল্যাক সোলজার পোকা চাষে, যে বিগত সময় শুরু করেছিলেন ব্যর্থ হয়েছেন, তারা আমার খামার ভিজিট করবেন, খামারে আসবেন ইনশাল্লাহ, আমি ট্রেনিং এর ব্যবস্থা করে দেবো। দেখবেন যে দু একদিন থাকলে সব শিখে যাবেন, সমস্যা হবে না কোনো।
তো ব্ল্যাক সোলজার পোকা চাষ করে কিন্তু আমি ইতিমধ্যে অনেকটাই ভালো আছি। আপনাদের আমি ভাষায় প্রকাশ করতে পারবো না বা বোঝাতে পারবো না, আপনারা সেভাবে বুঝবেন না। আপনারা আসুন, ব্ল্যাক সোলজার পোকার খামার করুন, ব্ল্যাক সোলজার পোকা চাষ শিখুন, তাহলে দেখবেন আপনাদের কাছে ভালো লাগবে, অনেকটাই ভালো লাগবে। আর কিছু কথা না বললেই নয়, এই যে কাঠ, একটা কাঠ আমি হাতে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন কাঠটা কি, কাঠটা কিন্তু অনেক চিকন। এই দেখেন, একটা আঙ্গুলের যে ব্যাসটা কিন্তু কাঠের চেয়ে অনেক বেশি। 3-4 না, এটা 3-4 কাঠ আপনি কয়টা দুই ভাগ করা হয়েছে, একদমই চিকন কাঠটা দেখতে পাচ্ছেন। এখন আপনারা যত চিকন কাঠ ব্যবহার করবেন তত আপনাদের জন্য ভালো। একসঙ্গে 5-6 7টা করে রাখলে হয়তো উচ্চতা খুব কম হবে। আবার অনেকে মোটা করে করেন, তবে কাঠ সাজানোর নিয়ম বলতে আপনার কাঠ যেভাবে ইচ্ছা ওইভাবে সাজাইতে পারেন, ওটা কোনো বিষয় না। আপনি কাঠের সাথে যে এই যে দেখতে পাচ্ছেন কাঠ, একটা কাঠ একটা কাঠের পর মাঝে রাখলে পারে, আর একটা কাঠ একটা কাঠের পর রাখলে এই দেখেন মাঝে ফাঁকা থাকে। এই ফাঁকাতে কি হয়, ব্ল্যাক সোলজার মাঝে এই ফাঁকাতে কিন্তু ডিম দিয়ে থাকে। এখন ডিম দেয় কিভাবে, এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে এইভাবে উল্টা দেয়, দিয়ে সারে এই কাঠের মাঝে ডিম দিয়ে দেয়। একদম সিম্পল একটা বিষয়, যদি বুঝে শুনে জেনে করা যায় তাহলে ইনশাল্লাহ ব্ল্যাক সোলজার পোকার থেকে আপনি প্রত্যেক মাসে প্রচুর পরিমাণ টাকা আর্ন করতে পারবেন, একদম আমি নিশ্চিত। বা <clears throat> যদি মনের মধ্যে কোনো ভয় থাকে, কোনো কথা থাকে, কোনো কিছু জানার থাকে, আমার সঙ্গে যোগাযোগ করে আমার খামারে আসুন, দেখা করুন, দেখবেন সব কিছু বোঝা যাবে না। একটা বিষয় না বললেই নাই যে আপনি লাভ কেসটা করবেন, কিন্তু আমি সবসময় বলে থাকি ফাঁকা জায়গায়, একদম খোলামেলা জায়গায় লাভ কেস করলে কি হবে, শীতের মধ্যে যতটুকু আপনার রোদ পায়, দেখেন মাছিগুলা কি করবে, মিট করবে। আর মাছি মিট করলে তো বুঝতেই পারছেন, এখানে কিন্তু প্রত্যেকটা মাছি মিট করতেছে, জোড়া বাঁধা মানে প্রত্যেকটা মাছি মিট করবে, মিট করার জন্য রেডি প্রত্যেকটা মাছি দেখেন। আর মাছি মিট করা মানে ব্ল্যাক সোলজার পোকার ডিম আপনার জন্য কি রেডি। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।